রাজ্যের বেকারদের কর্মসংস্থানের ক্ষেত্রে বেসরকারি স্তরে শিল্প কারখানা গড়ে তোলা ছাড়া গতি নেই। শুধু সরকারি স্তরে চাকুরি দিয়ে বিরাট অংশের বেকারের কর্মসংস্থান করা মোটের ওপর কোনোভাবেই সম্ভব নয়। রাজ্যে রয়েছে শিল্প বান্ধব পরিস্থিতি। ছোট ছোট শিল্প কারখানা গড়ে তোলার মধ্য দিয়ে নিজের সহ অন্যদেরও কর্মসংস্থান বের করতে রবিবার আবারও আহ্বান জানালেন রাজ্যের খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজধানীর অনতি দূরে পূর্ব চাম্পামুড়ার ঈশ্বরচন্দ্র কলোনিতে সদ্য গড়ে উঠেছে একটি ফ্লাওয়ার মিল। সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে তৈরি হয়েছে এই মিল, যেখানে গম ভেঙে আটা, ময়দা, সুজি তৈরি করা হবে। ফলে সেখানে বেশ কিছু মানুষের কর্মসংস্থানের সুযোগ ঘটেছে। জানা গেছে, রাজ্যের উদ্যোগপতি রাজ্য সরকারের শিল্প দপ্তরের পৃষ্ঠপোষকতা আর পাঞ্জাব ব্যাংকের অর্থানুকূল্যে প্রায় ৮ কোটি টাকা ব্যয়ে গড়ে তুলেছেন এই ফ্লাওয়ার মিল। এরই আজ শুরু হলো পথ চলা। মিলের আনুষ্ঠানিক উদ্বোধন করতে খাদ্য দপ্তরের মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, রাজ্য সরকার গণবন্টন ব্যবস্থাকে আরও বেশি শক্তিশালী করতে ভিন রাজ্য থেকে গম আমদানি করে এ রাজ্যেই তা ভাঙিয়ে আটা, ময়দা ও সুজি তৈরি করার পরিকল্পনা নিয়েছে। এতে সরকারের পরিবহন খরচ যেমন একদিকে হ্রাস পাবে, ঠিক তেমনি রাজ্যের বেকারদের মধ্যেও কিছু কর্মসংস্থান সৃষ্টি হবে। এই ভাবনার কথা মাথায় রেখেই একাধিক এই ধরনের ফ্লাওয়ার মিল খোলার উপর জোর দিয়েছে রাজ্য সরকার। মন্ত্রী এদিন খেদের সুরে বলেন, রাজ্যে শিল্প হয়নি এ কথা ঠিক নয়, কিন্তু এই রাজ্যে একটা প্রবণতা রয়েছে শুধুমাত্র সরকারি চাকুরির দিকে। একটা ধারণা তৈরি হয়েছে সরকারি চাকুরি একমাত্র কর্মসংস্থানের পথ। এ কারণেই এ রাজ্য শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে কর্মসংস্থানের প্রশ্নে যতদূর যাওয়ার কথা ছিল তা আমরা করে উঠতে পারিনি। এখন বিকল্প পথে ভাবনা চিন্তা করতে হবে সকলকে, বেছে নিতে হবে কর্মসংস্থানের বিকল্প ধারা।
রাজ্যের জন্য খুব শুভ দিন এবং একটা গুরুত্বপূর্ণ দিন যে রাজ্যেরই একজন উদ্যোগপতি তার নিজের উদ্যোগে একটা অত্যাধুনিক ফ্লাওয়ার মিল এখানে তৈরি করেছে এবং আমি যা শুনতে পেয়েছি যে 7 থেকে 8 কোটি টাকা খরচ করে এই ফ্লাওয়ার মিলের এখানে উদ্বোধন হচ্ছে। আমাদের রাজ্য ছোট রাজ্য, শিল্পের সম্ভাবনা থাকলেও ভৌগোলিক অবস্থানের জন্য বিগত দিনে এবং বর্তমান সময়ে শিল্পোন্নয়নের ক্ষেত্রে আমরা যে জায়গায় যাওয়ার কথা ছিল, পৌঁছানোর কথা ছিল, আমরা সেই জায়গায় পৌঁছতে পারিনি।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, রাজ্যের বিজেপি সরকার একটা বিকল্প দৃষ্টিভঙ্গি নিয়ে উন্নয়নের কাজ করে চলেছে। এই কাজে রাজ্য সরকারকে সাহায্য করার আহ্বান জানান তিনি।
শুধু কথায় নয়, আমরা কাজেও যে করতে পারি তার প্রমাণ আমাদের রাজ্য সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ চাইব যে আমাদের সরকার বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আমাদের এই রাজ্যকে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA করার লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে। এই সরকারকে সহযোগিতা।
পূর্ব চাম্পামুড়ার ঈশ্বর কলোনিতে মাথা তুলে দাঁড়ানো নবনির্মিত এই ফ্লাওয়ার মিলের উদ্বোধন হওয়ায় স্থানীয় মানুষের মনে একটা আশার আলো সঞ্চারিত হয়েছে। তাদের প্রত্যাশা, এই মিলে স্থানীয় মানুষদের কর্মসংস্থান মিলবে। যদিও অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরীও আশা প্রকাশ করেছেন স্থানীয় স্তরে কর্মসংস্থান নিয়ে। এখন দেখার বিষয়, আগামী দিনে এই মিলের কর্মকাণ্ড কতটা প্রশস্ত হয়, কতটাই বা সরকারি পৃষ্ঠপোষকতার মাধ্যমে এই মিলের শ্রীবৃদ্ধি ঘটে, সেই দিকেই তাকিয়ে আছেন ওই এলাকার সাধারণ মানুষ। Bureau report, Times 24।